আর এই দিকটা গাড়া হয়েছিল, দু ঘন্টা লেগেছে ওটা তুলতে, আবার ওখানে যে গাড়া হয়ে গেছে। উঠছেই নি, চেষ্টা করছে মাটি ফাটি হাঁটিয়ে তোলার জন্য।
জিও তো এটাই বলেছে না, ওই তোর ছাদে।
স্কুল থেকে এসে গেছে সবাই, দেখতে পাচ্ছ। আর এখানে যে জ্বালানোগুলো যে ছিল আজকে সব হাঁটিয়ে এক ধার করেছি, ওই যে সব ধারে ধারে গুছিয়ে দিয়েছি। রোদরা লেগে গেলে আবার এখানে সব গুছানো হবে, এইখানটাতে আবার রেখে দেবো। জঙ্গল হয়ে আছে দেখো, পরিষ্কার করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাবে। কত লোক জমা হয়ে গেছে ওখানে, তুলতেই পারছে না। ঠিক আছে, এখনের পতন এই পর্যন্তই।